সালাউদ্দিনের প্রতিক্রিয়া মাহফুজ আলম হয়তো কয়েক ঘন্টা পরে পোস্ট ডিলিট করে দেবেন এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচনের বিশাল প্রস্তুতি ইসির বিশ লাখ ব্যাগ সিল ও ব্যালট বাক্সের লক চূড়ান্ত এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবারে বিস্তারিত তবে তার আগে থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন শেখ হাসিনার উপর অনেকগুলো পিএইচডি হওয়া উচিত বলছেন আসিফ নজরুল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর নিউরোলজিক্যাল সাইকোলজিক্যাল ফিজিক্যাল এমন অনেকগুলো পিএইচডি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন আইন ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার মতে শেখ হাসিনার রাষ্ট্র ধারণাটি বোঝেননি বিগত সরকারের বিতর্কিত তিন নির্বাচনের সমালোচনা করে আসিফ নজরুল বলেন আগে নির্বাচন হতো নির্বাচনের কারচুপি হতো শেখ হাসিনা আগের সব কারচুপির মাত্রা ছাড়িয়ে গেছেন সালে উনি নির্বাচন হওয়ার আগেই সংসদ নির্বাচিত হয়ে গেছেন একশো তিপ্পান্নটা আসতে নির্বাচনের আগে নির্বাচিত হয়ে গেছেন সারা পৃথিবীর ইতিহাসে এরকম ভূতুরে নির্বাচন হয়নি মানুষকে পরিবার বিক্ষুব্ধ হয়েছে তখনও তিনি প্রায় সখানেক লোক হত্যা করেছেন চোদ্দ নির্বাচনের পর তিনি বলেন দু সালে নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে পৃথিবীর ইতিহাসে এরকম নজির নাই দিনের বেলা হয় কিন্তু আগের রাতে ভরে রাখার ঘটনা নাই তো পাত্রামির নির্বাচন পরপর তিনটা নির্বাচন করেছে এইরকম এরকম ইতিহাস উপমহাদেশে এরকম কারো আছে নর্থ কোরিয়ার দু একটা দেশ পাবেন কোন সামরিক শাসকের আছে মানুষকে নিয়ে ঠাট্টা করা হয়েছে বলেছে সুষ্ঠু নির্বাচন হয়েছে উপদেষ্টা বলেন নির্বাচনের ক্ষেত্রে শেখ হাসিনার মাত্রা সর্বোচ্চ অপরাধ পরপর তিনবার তথা পনেরো বছর বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেননি এবং কোনো রকমের অনুশোচনা নাই এমন একটা অবস্থা মিথ্যা যে এত কনফিডেন্টের সঙ্গে বলতে পারে ওনাকে দেখে বিষয় আমার কখনো শেষ হয় না কখনো শেষ হবে না তিনি বলেন শেখ হাসিনা শুধু মিথ্যা কথা বলে নাই পুরো একটা জাতির মধ্যে ফরেন সার্ভিস বলেন পুলিশ বলেন জুডিশিয়ারি বলেন বিশ্ববিদ্যালয় বলেন সমস্ত জায়গায় একটা মিথ্যাবাদী প্রজন্ম তৈরি করতে পেরেছিলেন ওনার উপর একটা নিউরোলজিক্যাল সাইকোলজিক্যাল ফিজিক্যাল ডিটেল ডিটেল অনেকগুলো পিএইচডি হওয়া উচিত একটা মানুষ কিভাবে এটা করতে পারে রাষ্ট্র কনসেপ্টটি বুঝতো মহিলা চব্বিশের গণভ্যুত্থানে অংশ নেওয়া প্রত্যেকটা মানুষ নেতা ছিলেন উল্লেখ করে আসিফ নজরুল বলেন আন্দোলনে প্রত্যেকটা মানুষ নিজ সিদ্ধান্তে এসেছে প্রত্যেকটা মানুষ নেতা ছিল জুলাই অভ্যুত্থানের রূপকার ছিল বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেকে নিজে নিজে আন্দোলনে এসেছে সহ্য করতে পারে না মানুষ এতদিন রাগ সেটা প্রকাশ করতে দেয় নাই রাষ্ট্র সংস্কারের কথা বলতে গিয়ে উপদেষ্টা বলেন সুন্দর সংবিধান থাকার পরও যখন রাষ্ট্র গঠিত হয়েছে মালদ্বীপ টিউনিশিয়া উদাহরণ যত ভালো আইন বানানো হোক না কেন আইন সংবিধান সবই তো থাকবে কিন্তু আমাকে তো এটা ইন্টারনালাইজ করতে হবে ভালো কথা তো কোরআন শরীফেও আছে এই জন্য কি পৃথিবীর মানুষকে মানুষ হয়েছে আমরা কি আসলে মুসলমান হয়েছি এটা তো ইন্টারনালাইজ করতে হবে বুঝতে হবে আমাদের নিজেদের ভালো হবে নিজেদের সংস্কার করতে হবে আসিফ নজরুল বলেন শেখ হাসিনার আমলে যে ভাইব ছিল একটা মালিকানার রাজনীতি ত্যাগ দেওয়ার রাজনীতি অসহিষ্ণুতার মিথ্যাচার এগুলো কি দূর করেছি এগুলো কি দূর করতে পেরেছি এগুলো দূর করতে হলে আমাদের সংবিধান তৈরি করতে হবে মিথ্যা কথা বলার জন্য কি সংবিধান লাগবে মিথ্যা ট্যাগ দেওয়ার জন্য কি সংবিধান লাগবে এসব করতে গেলে সুশিক্ষা লাগে ভালো মানুষ হইতে লাগে সালাউদ্দিনের প্রতিক্রিয়া মাহফুজ আলম হয়তো ঘন্টা পরে পোস্ট ডিলিট করে দেবেন তথ্যপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া একটি ফেসবুক পোস্টের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ডিন প্রিন্সার কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ বলেন আমি মনে করি মাহফুজ আলম হয়তো ঘন্টা খানিক পরে পোস্টটি ডিলিট করে দেবেন এ বিষয়ে আর কোন বক্তব্য নেই এর আগে সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে মাহফুজ আলম লেখেন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে আধা ঘন্টা পর পোস্টটি আপডেট করে তিনি লেখেন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে তবে জুলাই জয়ী হবে জনগণের লড়াই পরাজিত হবে না অবশ্যই এই প্রতিবেদন লেখার সময় পোস্টে তার প্রোফাইলে পাওয়া যায়নি হাসিনা ছিলেন পুলিশের বাপ মা গলিতে চোখ পারভিনের সাক্ষ্য জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রসিকিউশনের তৃতীয় সাক্ষী পুলিশের গুলিতে চোখ হারানো বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন পুলিশের বাপ মা তার নির্দেশ ছাড়া পুলিশ গুলি করতে পারত না দিনের শুরুতে জবানবন্দি ঢাকা কলেজের শিক্ষার্থী পঁচিশ বছর বয়সী আবদুল্লাহ ইমরান জওয়ান মুন্দিতে তিনি বলেন গত বছরের 19 জুলাই রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কে লাগায় তিনি গুলিবিদ্ধ হন তার বাহাতু নিচে গুলি লাগে আবদুল্লাহ ইমরান বলেন পঙ্গু হাসপাতালে তার চিকিৎসা চলছিল গত বছরের 26 অথবা 27 জুলাই সকাল 9টা থেকে 10টার দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই হাসপাতাল পরিদর্শনে যান এক পর্যায়ে শেখ হাসিনা তার কাছে যান শেখ হাসিনাকে তিনি ম্যাডাম বলে সম্বোধন করেন শেখ হাসিনা তাকে আপা বলে ডাকতে বলেন আবদুল্লাহ ইমরান আরো বলেন তিনি কোথায় পড়াশোনা করেন হলে থাকেন কিনা কেন থাকেন না সেই সম্পর্কে শেখ হাসিনা জানতে চান তিনি বলেন এক পর্যায়ে শেখ হাসিনা বুঝতে পারেন আমি আন্দোলনকারী তিনি আমাকে জিজ্ঞেস করেন পুলিশ আমাকে গুলি করেছে আমি বলি পুলিশ আমাকে সরাসরি গুলি করে পুলিশের পোশাকে কারা ছিল সেটা আমি জানি না আমার পর আরো চার থেকে পাঁচ জনের সঙ্গে তিনি কথা বলেন পরে শেখ হাসিনা যখন চলে যাচ্ছিলেন তখন হেল্প কাছে গিয়ে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্ডার দিয়ে যান যা আমি শুনতে পাই তবে নো রিলিজ নো ট্রিটমেন্ট মানে কি তখন বুঝতে পারেননি বলেও জবানবন্দিতে উল্লেখ করেন আব্দুল আল ইমরান তিনি বলেন এক পর্যায়ে তিনি দেখেন যথা সময় তার অস্ত্রোপচার হচ্ছে না বাইরে থেকে ওষুধ কিনতে পারছেন না তার বাবা হাসপাতাল থেকে নিয়ে যেতে চাইলেও নিতে পারছিলেন না তখন তিনি বুঝতে পারেন নো রিলিজ নো ট্রিটমেন্টের মানে তার প্যাকেটে তাকে কারাগার নিতে চেয়েছিল এই ঘটনার জন্য শেখ হাসিনা সাবেক সরস্বত মুন্সি আসাদউজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনকে দায়ী করেন আবদুল্লাল ইমরান করে সাক্ষ্য দেন পারভীন তিনি বলেন ঘটনার সময় থাকতেন রাজধানীর কুতুবখালী কাজ করতেন দিনমজুর হিসেবে গত বছরের আঠারো জুলাই বিকেলে নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিয়ে জবানবন্দিতে পারভিন বলেন কাজ থেকে পায়ে হেঁটে বাসা যাচ্ছিলাম আমি যাত্রাবাড়ি পর্যন্ত আসার পর দেখতে পাই রাস্তার উপরে অনেক মানুষ পড়ে আছে কারো হাত নেই কারো পা নেই ফ্লাইওভারের নিচে দেখি একটি ছেলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল ছেলেটা সারা শরীর রক্তাক্ত তার দুই চোখ রক্ত বের হচ্ছিল দেখে আমার মায়া হয় আমি দৌড়ে গিয়ে দেখি ছেলেটির বয়স আঠারো থেকে উনিশ হবে আমি তাকে টেনে তুলে রিক্সা খুঁজছিলাম তিনি বলেন এমন সময় চোদ্দ থেকে পনেরো জন সশস্ত্র পুলিশ মারমুখী ছেলেটিকে লক্ষ্য করে গুলি করতে থাকে এমন ভাবে গুলি করছিল যেন খই ফুটছিল গুলিগুলো ছেলেটির পিঠে লাগে আমি বাম হাত তুলে গুলি না করার অনুরোধ করলে একজন পুলিশ আমার বাম চোখে গুলি করে আর দু তিনজন পুলিশ এলোপাথারি গুলি করার ফলে আমার তলপেট সহ অনেক জায়গায় গুলি লাগে এই সময় আমার চোখ দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল আমি ব্যথায় কাতরাচ্ছিলাম আমি রাস্তায় পড়ে যাই এ সময় ছেলেটি আমাকে এমন ভাবে চেপে ধরে এবং জোরে নিঃশ্বাস নেয় মনে হলো ছেলেটি তখন মারা যায় তারপর ছেলেটি আমাকে ছেড়ে দেয় ঢাকা মেডিকেলে পাঠায় শুরুতে পুলিশ কেস বলে আমার চিকিৎসা করাতে চাইনি ডাক্তাররা আমার স্বামী খবর পেয়ে বরিশাল থেকে আসলে আমার চোখে অপারেশনের ব্যবস্থা করেন অনেক কষ্টে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে চোখের অপারেশন করে চোখ থেকে তিনটা গুলি বের করা হয় বলে আমাকে জানানো হয় তিন চার দিন পর আমাকে ঢাকা মেডিকেল থেকে চক্ষু বিজ্ঞান হাসপাতালে পাঠানো হয় সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় আমার শরীর ও চোখে আরো গুলি রয়েছে ভর্তি হতে হবে অপারেশন করা হবে ওই সময় ভর্তি করা হলেও অপারেশন করা হয়নি আমার অপারেশন করা হয়েছে পাঁচই আগস্টের পর এই অপারেশনের চোখ থেকে একটি বড় গুলি বের করা হয় তলপেটের গুলিগুলো বের করা হয়নি বর্তমানে আমি আট মাসের অন্তঃসত্ত্বা এরপরেও ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতে এসেছি আমি এক চোখ নষ্ট আর এক চোখে ঝাপসা দেখি আমার এই অন্ধত্বের জন্য একমাত্র শেখ হাসিনা দায়ী শেখ হাসিনা ছিল পুলিশের বাপ মা তার নির্দেশে পুলিশ গুলি করেছে তার নির্দেশ ছাড়া এভাবে গুলি করতে পারে না হাজারো মানুষ আহত নিহত হয়েছে দ্বিতীয় অভিযোগ হেলিকপ্টার ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন শেখ হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তাদের নিয়ন্ত্রণাধীন ও অধীন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন গত বছরের চোদ্দই জুলাই ঢাকা